ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে ‘মঙ্গল রাজা’ জাতের টমেটোর বাম্পার ফলনে কৃষিতে ফিরেছে আশার আলো। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তত্ত্বাবধানে আধুনিক পদ্ধতিতে চাষ করা এই টমেটো আকারে বড়, রঙে উজ্জ্বল ও স্বাদে দেশি হওয়ায় বাজারে ব্যাপক চাহিদা তৈরি হয়েছে। প্রতিদিন ক্ষেত থেকেই টমেটো সংগ্রহ করায় পরিবহন খরচ কমছে, দাম নিয়ন্ত্রণে থাকছে এবং ক্রেতারা পাচ্ছেন টাটকা সবজি। বিস্তারিত দেখুন আমাদের ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি মোহাম্মদ রেজাউল হক রহমতের প্রতিবেদনে।